ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mathcentre চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের পর্ব সংখ্যা নির্ণয়ের টাইপ থ্রি নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা একটি প্রশ্ন লক্ষ্য করি, একটি সংখ্যা ছশো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? প্রশ্নটি এসেছে বাইশতম বিসিএস এবং বিআরইবি এর জেনারেল ম্যানেজার প্রশাসন এবং মানব সম্পদ দুই হাজার বাইশ। তো আমরা দেখতে পাচ্ছি যে এই বিসিএস এর প্রশ্নগুলাই বিভিন্ন পরীক্ষায় ঘুরে ফিরে এসে থাকে। সুতরাং আমরা যদি বিসিএস এর প্রশ্নগুলো একটু মনোযোগ সহকারে সমাধান করি তাহলে কিন্তু আমরা পরবর্তীতে যে কোনো পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসলে আমরা খুব সহজে সমাধান করতে পারবো। তো চলুন আমরা প্রশ্নটি সমাধান করি। এর জন্য আমরা একটা শর্টকাট ইউজ করব, সেটা হচ্ছে নির্ণেয় সংখ্যা সমান আমাদের যে দুটো সংখ্যা দেওয়া থাকবে, যত বড় এবং যত ছোট সে দুটো সংখ্যা আমরা যোগ করে দেব। ছয়শো পঞ্চাশ যোগ আটশো বিশ ভাগ দেব হচ্ছে দুই। আমরা যদি এখন যোগ করে নিই, শূন্য দুই পাঁচ সাত আট ছয় চোদ্দো, চোদ্দোশো সত্তরকে আমরা যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে আমরা পাচ্ছি সাতশো পঁয়ত্রিশ। তাহলে আমাদের নির্ণয় সংখ্যাটা কিন্তু সাতশো পঁয়ত্রিশ। তো আমরা যদি একটু বিস্তারিত করতে চাই তাহলে ধরে নিতে হবে, ধরি সংখ্যাটি এক্স। এখন বলছে যে কি একটি সংখ্যা এত থেকে যত বড়, তাহলে ছয়শো পঞ্চাশ কি ছোট সংখ্যা, অর্থাৎ এক্স থেকে ছয়শো পঞ্চাশ বিয়োগ যাবে, তাহলে এক্স থেকে ছয়শো পঞ্চাশ বিয়োগ, এবং বলছে যে আটশো বিশ থেকে তত ছোট, তাহলে আটশো বিশ থেকে কি বাদ যাবে, এক্স বাদ যাবে। তাহলে আমরা যদি এক্স এক্স একদিকে লিখি তাহলে কি লিখতে পারবো, টু এক্স সমান আটশো বিশ যোগ ছয়শো পঞ্চাশ, তাহলে এক্স সমান এই দুটো যোগ করলে হচ্ছে চোদ্দোশো সত্তর ভাগ দুই সমান হচ্ছে সাতশো পঁয়ত্রিশ। তো বিস্তারিত করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, কিন্তু আমরা যদি এই শর্টকাট সূত্রটা মনে রাখি, এই শর্টকাট সূত্রটা কিন্তু এই এর থেকেই আসছে, অর্থাৎ বেসিক থেকে আসছে। তো আমরা এই শর্টকাট সূত্রটা এটা সম্পূর্ণটা না করে এমসিকিউর জন্য যদি আমরা এই নির্ণয় সংখ্যা যদি বের করতে বলে, তাহলে আমরা যে দুইটা সংখ্যা দেওয়া থাকবে সেই দুইটা যোগ করব, যোগ করে দুই দ্বারা ভাগ দেব, তাহলে আমাদের অ্যান্সার খুব সহজেই অল্প সময়ে চলে আসবে। আচ্ছা, এই সূত্রটা আমরা এই শর্টকাট সূত্রটা কখন অ্যাপ্লাই করব? একটা সংখ্যা যে কোনো সংখ্যা থেকে যত বড় এবং যত ছোট যদি এরকম অঙ্ক দেওয়া থাকে, তাহলে আমরা এই শর্টকাট সূত্রের মাধ্যমে খুব স্বল্প সময়ে সমাধান করতে পারি। আচ্ছা, আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি। একটি সংখ্যা পাঁচশো একটি সংখ্যা পাঁচশো ছয় থেকে যত বড় ছয়শো ছয় থেকে তত ছোট, তাহলে সংখ্যাটি কত? প্রশ্নটি এসেছে ছত্রিশতম বিসিএস লিখিত মনস্তাত্ত্বিক পরীক্ষায়। তো দেখুন, এই বিসিএস পূর্বের অঙ্কটাও কিন্তু বিসিএস পরীক্ষা আসা একটি অঙ্ক, এবং ওই ধরনের অঙ্কই কিন্তু পরবর্তীতে ছত্রিশতম বিসিএস পরীক্ষায় চলে এসেছে। তাহলে আমরা বুঝতে পারি যে পূর্বের অঙ্কগুলো আমাদের মনোযোগ সহকারে করতে হবে, তাহলে আমরা পরবর্তী যে কোনো পরীক্ষায় ভালো করতে পারবো। তো চলুন আমরা প্রশ্নটি সমাধান করি। একই রকম অঙ্ক। তাহলে নির্ণয় সংখ্যা সমান, আপনারা একটু ভিডিওটি পজ করে নিজে চেক করে রাখুন এবং পরবর্তীতে আমাদের আমাদের উত্তরের সাথে মিলিয়ে নিন। তাহলে নির্ণয় সংখ্যাটি নির্ণয় সংখ্যা সমান পাঁচশো ছয় যোগ ছয়শো ছয় ভাগ দুই। তাহলে আমরা যদি যোগ করে দেই তাহলে পাবো হচ্ছে এগারোশো বারো। এটাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করে দেই তাহলে পাবো হচ্ছে ভাগফল হবে পাঁচশো ছাপান্ন। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে গ। এবং আমরা যদি বিস্তারিত করতে চাই তাহলে ধরে নিব সংখ্যাটি, ধরি সংখ্যাটি সমান এক্স। একটি সংখ্যা এত থেকে বড়, তাহলে এক্স থেকে এটা বাদ যাবে, এক্স থেকে, তাহলে বড় সংখ্যা এক্স, তাহলে ছোটো সংখ্যা কত? পাঁচশো ছয় সমান, এবং বলছে যে ছয়শো ছয় থেকে তত ছোট, তাহলে কি বিয়োগ যাবে, তাহলে এক্স এক্স এদিকে নিয়ে আসলে কত লিখতে পারছি? টু এক্স সমান ছয়শো ছয় যোগ পাঁচশো ছয়, তাহলে টু এক্স সমান কত? এগারোশো বারো। তাহলে এক্স সমান কত হবে? এগারোশোকে এগারোশো বারোকে আমরা যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে অ্যান্সার পাচ্ছি পাঁচশো ছাপান্ন। তো আমরা এমসিকিউর জন্য আসলে এই শর্টকাট প্রসেসের মাধ্যমে করব এবং যদি লিখিত অংশে আসে তাহলে আমরা এই প্রসেসের বেসিক নিয়মের মাধ্যমে অঙ্কটি খুব সহজেই সমাধান করতে পারবো। তো ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।